ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসন সমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন Amar Ashon. আজকের পর্বে থাকছে বরিশাল পাঁচ, আর আমি আপনাদের সাথে আছি শুভ ইসলাম। তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার আয়তনের বরিশাল পাঁচ আসনটি একটি সিটি কর্পোরেশন ও দশটি ইউনিয়ন নিয়ে গঠিত। বরিশাল পাঁচ আসনে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত একটানা বিএনপি মনোনীত প্রার্থী বিজয়ী হয়েছে। এরপর দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটানা আওয়ামী লীগের সংসদ সদস্য পেয়েছে এলাকাবাসী। এই আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ তিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ জন। এবার নতুন ভোটার যুক্ত হয়েছে পঁচিশ হাজার তিনশো একাশি জন। আসনটি বিএনপির দুর্গ নামে খ্যাত। বিগত দুই হাজার চোদ্দ সালের আগ থেকে এই আসনটি বিএনপির দখলে ছিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসনটিতে বিএনপি মনোনীত প্রার্থী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সারওয়ার, জামাতের প্রার্থী secretary general advocate Moazzem Hossain Helal. দুই দল ছাড়াও আসনটিতে শক্ত প্রার্থী ইসলামী আন্দোলনের প্রার্থী চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম। সিটি কর্পোরেশনের বাইরে পাকা সড়কের অভাব, বিশেষ করে সদর উপজেলায় এই সমস্যা আরও তীব্র। তার উপর অনেক এলাকায় শহর রক্ষা বাঁধ এবং গ্রামে নদী তীরবর্তী এলাকায় ভাঙন সমস্যা রয়েছে এই আসনটিতে। ভোলা বরিশাল সেতু নির্মাণ এবং ভোলার গ্যাস বরিশাল আনার এই অঞ্চলের প্রধান দাবি। এতক্ষণ আমরা বরিশাল পাঁচ আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে সিলেট এক আসনে বিস্তারিত। দর্শক, সিলেট একের যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। আমরা BanglaVision এর যে কোনো নির্বাচন কেন্দ্রিক প্রোগ্রামের মাধ্যমে আপনাদের কমেন্টসগুলো তুলে ধরার চেষ্টা করব দর্শকের সামনে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।